আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে, এই প্রবাসীদের জন্য আল্লাহর রহমতে আলাদা একটা সুন্দর পরিবেশ তৈরি করব।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দুই আসনে শেষ মুহূর্তে এসে প্রার্থী পরিবর্তন করেছে বাংলাদেশ জামাত ইসলামী। এই আসনে দলটির নতুন প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা কর্নেল আবদুল হক।
আমরা নির্বাচিত হলে সবার ঘরে ঘরে শিক্ষার আলো পৌঁছে দিব। প্রত্যেক ঘরে ঘরে শিক্ষিত হবে, সুশিক্ষিত হবে, প্রত্যেক ঘরে ঘরে সরকারি চাকরিজীবী হবে।
আঠাশ ডিসেম্বর রোববার আবদুল হক নিজেই গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আজ দলীয় সিদ্ধান্ত মোতাবেক আমাকে ঢাকা-দুই আসনে জামাতের প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। উনত্রিশ ডিসেম্বর সোমবার সংশ্লিষ্ট দপ্তরে মনোনয়নপত্র জমা দেবেন বলেও জানিয়েছেন তিনি। এর আগে এই আসনে জামাতের পক্ষ থেকে ইঞ্জিনিয়ার তৌফিক হোসেনকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছিল। দীর্ঘদিন ধরে তৌফিক এই এলাকায় নির্বাচনী প্রচারণা চালিয়েছেন এবং দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ঘরে ঘরে গিয়ে ভোট প্রার্থনা করেছেন।
মনে রাখবেন, পথ দুটো, একটা হলো সত্যের পথ আর একটা হলো মিথ্যার পথ। সত্যের পথ হলো আল্লাহ রাব্বুল আলামিনের পথ।
তবে নির্বাচনের চূড়ান্ত মুহূর্তে তার পরিবর্তে কর্নেল অবসরপ্রাপ্ত আবদুল হককে দায়িত্ব দিল দলটি। হঠাৎ প্রার্থী পরিবর্তনের এই সিদ্ধান্ত স্থানীয় রাজনীতিতে বেশ আলোচনার জন্ম দিয়েছে। Tarikul Islam, N T V online.
আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ সাক্ষী, যদি আল্লাহ তৌফিক দেন অবশ্যই আপনাদের সকল দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করব ইনশাআল্লাহ।